আপনাদের মধ্যে এত ভেজাল, আট রাকাত কাহো কয় বিশ রাকাত। বিশ্বাস করেন, রসুল বলেছে আলেমদের ঐক্য উম্মাহের জন্য রহমত। সুবহানাল্লাহ। আট রাকাত আর বিশ রাকাতের কথা যদি না উঠতো এত প্রশ্ন হইতো না, আর এই কোরআন হাদিসের উপর এত স্টাডিও হইতো না, ঠিক কিনা বলেন? পাঁচ ছয় তাকবীরে পড়ি নাকি বারো তাকবীরে, এই বিষয়গুলো আমি আহলে হাদিস ভাই ভাইদেরকে বলে দেব। আপনাদের মতাদর্শ আমরা আপনাদেরকে কাফের মনে করি না, আপনাদেরকে আমরা ইসলামের বাইরেরও কিছু মনে করি না। তারা মুসলমান, তাদের পিছনে আমাদের ফরজ নামাজ হবে, আমাদের পিছনে তাদের ফরজ নামাজ হবে। একটা হাদিসের ব্যাখ্যা এক একজন ইজতিহাদি আলেম এক এক রকম করে করেছে। ঘরে ঘরে ঈদের চাঁদ ওঠে নাই, ঈদের চাঁদ উঠছে আকাশে। এই আধুনিক বিজ্ঞানের যুগে একটা চাঁদ দেখে, আকাশের একটা চাঁদ দেখে একদিনে গোটা বিশ্বের মানুষ আমরা ঈদ করতে পারলাম না, পেরেছি? এই বাংলাদেশেরও কোথাও কোথাও গতকালে ঈদ করেছে, করেছে কিনা? এই একটা বিষয়ে যদি আমরা আধুনিক বিজ্ঞানের এই দূরবীক্ষণের যন্ত্র দিয়ে, যারা একেবারে ছোট্ট মাইক্রোস্কোপ যন্ত্র দিয়ে অণু পরমাণুর থেকেও ইলেকট্রন, প্রোটন, নিউট্রনের চেয়েও সূক্ষ্ম জিনিস দেখা যায়, সে জায়গায় একটা বড় চাঁদ দেখে আমরা একদিনে ঈদ করতে ঐক্যবদ্ধ হতে পারলাম না। আর মাঝে মাঝে যখন আলেমদের কোনো বিষয়ে মতানৈক্য দেখি, তখন সাধারণ মানুষ কয়, হুজুর আপনাদের মধ্যে এত ভেজাল, আট রাকাত কাহো কয় বিশ রাকাত। বিশ্বাস করেন, রসুল বলেছে আলেমদের ঐক্য উম্মাহের জন্য রহমত। সুবহানাল্লাহ। আট রাকাত আর বিশ রাকাতের কথা যদি না উঠতো এত প্রশ্ন হইতো না, আর এই কোরআন হাদিসের উপর এত স্টাডিও হইতো না, ঠিক কিনা বলেন? যারা যেটা বলি, কাউকে কাফেরও মনে করার দরকার নাই, আর কাউকে একেবারে মুমিন বানিয়ে দুনিয়া থেকে জান্নাতের সার্টিফিকেটও দেওয়ার দরকার নাই। আমার মতাদর্শ, আমার মতামত, আমি আট রাকাত পড়ি, কারো উপর জোর করে চাপিয়ে দেওয়ারও দরকার নাই। আছে কি? আমি একটা বিষয় আপনাদেরকে সতর্ক করে দেই, আমাদের পাশেই আহলে হাদিস একটি মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে, হয়েছে কিনা? কয়েকদিন আগে রমজান মাসে কয়েকজন যুবক, চার পাঁচজন আসে, কয় হুজুর পাঁচ মিনিট আগে ইফতার করে, আজানের আগে ইফতার করে, এইরকম বেলা প্রশ্ন। কয় হুজুর আমরা যেভাবে করে ঈদের নামাজ ছয় তাকবীরে পড়ি, এটা নাকি বারো তাকবীরে? এই বিষয়গুলো আমি আহলে হাদিস ভাই ভাইদেরকে বলে দেব। আপনাদের মতাদর্শ আমরা আপনাদেরকে কাফের মনে করি না, আপনাদেরকে আমরা ইসলামের বাইরেরও কিছু মনে করি না। তারা মুসলমান, তাদের পিছনে আমাদের ফরজ নামাজ হবে, আমাদের পিছনে তাদের ফরজ নামাজ হবে। একটা হাদিসের ব্যাখ্যা এক একজন ইজতেহাদি আলেম এক এক রকম করে করেছে। ইজতেহাদি আমল যদি ভুলও হয় তার উপরও আমল করা একটা নেকি। সুতরাং যারা করতেছে তারা করুক, তাদেরকে গালি দেওয়ার দরকার নাই। কিন্তু যারা করতেছে, আপনারা যেন যারা আরেকটা মতাদর্শে তাদের উপর আপনাদের মতটা চাপিয়ে দিয়েন না, এই ফিতনাটা সৃষ্টি করেন না। যদি আপনারা কখনো দেখেন আমাদের এই পার্শ্ববর্তী ভাইয়েরা তাদের মতাদর্শটা জোর করে আপনার মাথায় ঢুকাইতে চায় ঢুকাইতে চায়, তাহলে তাদের সঙ্গটা আল্লাহর হস্তে একটু ত্যাগ করেন, দূরে দূরে থাকেন, নামাজ পড়বেন চলে আসবেন। ভাই ঠিক আছে, আমি একটা মানি, আমি আলেম না, আপনি এটা মানেন, এটা আমার বলার দরকার নাই, কথা ঠিক আছে? তাহলে দেখবেন এত প্রশ্ন হবে না, এত গালাগালি ঝগড়া হবে না। ইসলামের মৌলিক বিষয় এগুলো নয়, ইসলামের মৌলিক বিষয় আলাদা। এই যে আড়াই কেজি আর তিন কেজির কথাটা তো শেষেই করলাম না। আচ্ছা বলেন তো, একটা মগে যদি এক মগ চাল দিই, এটা ওজন করেন আধা কেজি হবে? এই আধা কেজি মগে যদি আবার মুড়ি দেন, ওজন কি একই হবে? এই জন্যই মত পার্থক্য কিনা। এই যে ছা, আরবের লোকেরা এখানে যদি আটা দিয়েছিল এটার ওজন দ্বিগুণ হয়ে গিয়েছে, আর যদি সেখানে খেজুর দেয় তা খেজুরটা বাইরে আনিয়ে যে ওজন দিবেন এটা ওজন কমে যাইবে। মত পার্থক্য আছে বেধায় হাদিসের চর্চা আছে, কোরআনের চর্চা আছে, ঠিক কিনা বলেন? এজন্য এগুলো আমরা রহমত হিসাবে নেব।